হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই কেমন আছেন, অবশ্যই ভালো আছেন। তো আবারও নতুন একটা অ্যাকাউন্ট নিয়ে চলে আসলাম। তো এই অ্যাকাউন্টে ক্রিয়েট করলে কিন্তু আপনি $25 একদম ফ্রিতে পেয়ে যাবেন। তো কীভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন সেই প্রসেসটা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটা কন্টিনিউ করতে হবে, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে এই অ্যাকাউন্টে কীভাবে ক্রিয়েট করলে আপনি $25 একদম ফ্রিতে পেয়ে যাবেন। $25 মানে বাংলাতে প্রায় 3000 টাকার মতো আপনি ফ্রিতে পেয়ে যাবেন। তো কীভাবে পাবেন বা কীভাবে অ্যাকাউন্টে তৈরি করবেন সেই প্রসেসটা দেখাবো। তো অবশ্যই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যান। তো বন্ধুরা, আমাদের অ্যাপসটার কথা বলতেছি, অ্যাপসটা কই পাবো? তো এখানে অ্যাপসটা মূলত হচ্ছে আল্ট্রা প্রো এক্সচেঞ্জ ডলার। তো এই অ্যাপসটা মূলত প্লে স্টোরে সার্চ দিলে চলে আসবে, বা আমি এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, এখান থেকে আপনি অ্যাপস ডাউনলোড করে কাজ করতে পারবেন বা অ্যাকাউন্টে তৈরি করতে পারবেন। তারপর কী করবো, আলট্রা প্রো অ্যাপসটা ওপেন করে নেবো। ওপেন করে নেওয়ার পর এখানে কী করবে, রেজিস্ট্রেশন করতে হবে। প্রথমে এইরকম ইন্টারফেসে প্রথমে আপনাকে নাম দিতে হবে, প্রথমে আপনার নাম দিতে হবে। তারপর আপনি কোন নাম কোন কান্ট্রিতে এবং অ্যাকাউন্টে ক্রিয়েট করতে চান সেই কান্ট্রি সিলেক্ট করতে হবে। আমি বাংলাদেশ থেকে বাংলাদেশ সিলেক্ট করবেন। তারপর আপনার একটা ফোন নাম্বার দিতে হবে। তারপর আপনার একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে, সে যে ইমেল একটা কোড যাবে সেই কোডটা কিন্তু কনফার্ম করতে হবে। তো আপনার ইমেল অ্যাড্রেস এখানে একটা দেবো। তারপর আপনাকে এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে। তো পাসওয়ার্ডটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে, বড় হাতে ছোটো হাতে সব কিছু মিশিল করে দিতে হবে। পাসওয়ার্ডটা দেওয়ার পর এখানে আপনাকে Refar cot বসাতে হবে। তো আমি Refar কোডটা এই ভিডিও ডেসক্রিপশনে বা ভিডিও সাইডে দিয়ে রাখবো। তো এই Refar কোডটা ব্যবহার করলে আপনি কিন্তু একদম ফ্রিতে আরও বোনাস বেশি করে পাবেন। তো অবশ্যই কিন্তু Refar cot ব্যবহার করবেন। তারপর কী করবো, পাসওয়ার্ড দেওয়ার পর আমরা কি রেজিস্ট্রেশনে ক্লিক করবো। তারপর রেজিস্ট্রেশনে ক্লিক করে দেওয়ার পর সরি, আমি যে নাম্বারটা দিয়েছি নাম্বারটা অলরেডি ইউজ হয়েছে, তো নতুন করে একটা নাম্বার দিতে হবে। তো এখন সব কিছু কমপ্লিট করার পর রেজিস্ট্রেশনে ক্লিক করে দেবো। রেজিস্ট্রেশনে ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করতে হবে। তো এখান থেকে verify complete, check your registration email address. তো ইমেল অ্যাড্রেসে একটা কোড যাবে, সেই ইমেল অ্যাড্রেসটা আপনি যেখানে এটা যে ইমেল অ্যাড্রেসটা দিয়েছেন সেই ইমেল অ্যাড্রেসে একটা কোড যাবে। এই যে একটা কোড চলে এসেছে ইমেল অ্যাড্রেসে, যে এই কোডটা আমরা কপি করবো, কপি করে নিয়ে ওখানে অ্যাক্টিভ করে দিলে কিন্তু অ্যাকাউন্টটা আমার ওকে হয়ে যাবে। তাহলে এখানে এটা কপি করে নেবো। কপি করে নেওয়ার পর আবার সেই এখানে যাবো, এখানে যাওয়ার পর অ্যাক্টিভ করে দেবো। অ্যাক্টিভ করে দিয়ে ভেরিফাইতে ক্লিক করবো। ভেরিফাইতে ক্লিক করার পর এখানে successful account has been successful. তো একটু ওয়েট করতে হবে। তো আপনি আবার লগ ইন করতে হবে। তো পুনরায় আপনি কিন্তু যে নাম জিমেলটা দিয়েছেন সেই জিমেলটা এখানে দেবেন। জিমেলটা এখানে দেওয়ার পর যে পাসওয়ার্ডটা আপনি এখানে দিয়েছেন সেই পাসওয়ার্ডটা কিন্তু এখানে ব্যবহার করতে হবে। ভুল হলে কিন্তু লগ ইন হবে না। তো লগ ইনে ক্লিক করবো। লগ ইনে ক্লিক করার পর আবারও ভেরিফাই একটা কোড যাবে ওই জিমেলে। তো ভেরিফাই কোডটা কিন্তু এখানে কিন্তু বসে দিতে হবে। তো জিমেলে চলে যাবেন। জিমেলে চলে যাওয়ার পর এখানে আবার নোটিফিকেশান বা ওয়ান টাইম একটা কোড, যেমন বিকাশ নগদের ওয়ান টাইম কোড, সেই কোডটা এখানে বসে দিতে হবে। 131406, 131406 দিয়ে কনফার্মে ক্লিক করতে হবে। কনফার্মে ক্লিক করলে একটু ওয়েট করতে হবে। কনফার্মে ক্লিক করার পরে দেখেন যে আমার অ্যাকাউন্টটা মোটামুটি ক্রিয়েট হয়ে গেল। তো অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেলে এইভাবে কিন্তু আপনি $25 কিন্তু পার অ্যাকাউন্টে কিন্তু পেয়ে যাবেন। তো আপনি পার অ্যাকাউন্টে আপনি $25 পেয়ে যাবেন একদম ফ্রিতে। তো ডলারটা কই দেখবো, অ্যাডসেন্সে ক্লিক করবেন। অ্যাডসেন্সে ক্লিক করার পর এখানে দেখেন যে আপনি $25, এই যে এখানে দেখেন $25 একদম ফ্রিতে, যে welcome bonus your $25 US 2 October আমি এই তারিখে রেজিস্ট্রেশন করেছি, সেই তারিখটা এখানে দেখা যেতেছে। তো আপনি $25 আপনি ফ্রিতে পেয়ে যাবেন। তো এইভাবে যতটা অ্যাকাউন্ট আপনি ক্রিয়েট করবেন অতটা $25 পেয়ে যাবেন। তো এই $25 কবে লঞ্চ হবে বা কীভাবে আপনি উইথড্র দেবেন পরবর্তী ভিডিওতে দেখাবো। তারপর এবং লঞ্চে কিন্তু অর্ডারে ক্লিক করবো। তারপর এখানে সব কিছু কামিং সন, মার্কেট প্লেস, হোমে ক্লিক করার পর তো এইরকম ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করে যে মোড়ে ক্লিক করবো। মোড়ে ক্লিক করার পর এখানে দেখেন যে এই যে উইথড্র অপশন দেওয়া আছে, এই যে উইথড্র অপশন দেওয়া আছে, আপনি বিকাশ নগদ সব কিছুতে উইথড্র করে নিতে পারবেন। তার আগে একটা কথা কি, এই অ্যাকাউন্টে কিন্তু 9 তারিখের পর ভেরিফাই বা আপনি কেওয়াইসি ভেরিফাই করতে হবে এনআইডি কার্ড দিয়ে। তো এখানে দেখেন যে কেওয়াইসি ভেরিফাই অপশন চালু করা আছে। তো এখানে ক্লিক করার পর এখানে কামিং যে 9 তারিখের এখানে যে অপশনগুলো দেওয়া আছে, 9 তারিখের পর কিন্তু আপনি এই অ্যাকাউন্টে ভেরিফাই করে এই ডলারটা উইথড্র করে নিতে পারবেন। তো 9 তারিখের পর যে কীভাবে ভেরিফাই করতে হয় সেই ভিডিও নিয়ে চলে আসবে। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করে ভালোভাবে বুঝবেন। তো তারপর আমরা কী করবো, যে উইথড্র অপশনে ক্লিক করলে কিন্তু কামিং চান। তো 9 তারিখের পর কিন্তু এখানে $25 আপনি উইথড্র করে নিতে পারবেন। তারপর আপনি রিফার করবেন কীভাবে, এখানে যে রিফার অপশন দেওয়া আছে রিফার অপশনে ক্লিক করলে তো এটা কপি করে নেবেন। এখানে কপি করে নেওয়ার পর এই রিফার অপশন কোডটা আমি ভিডিওর সাইটে দিয়ে রাখবো, এটা থেকে আপনি রিফার করলে আরও $25 ফ্রিতে পেয়ে যাবেন। তো এটি হলো মূলত আজকের ভিডিও। তো ভিডিও যদি কারো ভালো লাগে অবশ্যই একটা লাইক করেন, অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।